নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে 700 গ্রাম পুঁই শাক ভালো করে বেছে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর কিছু সবজি নিয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, 200 গ্রাম কুমড়ো একটু লম্বা করে কেটেছি, একটা ছোট সাইজের বেগুন লম্বা করে কেটে নিয়েছি। আর পুঁই শাকের ডাঁটাগুলো একটু মোটা ছিল, তাই মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম চিংড়ি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিমাণে এটা দাঁড়িয়েছে, তাতে সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে সবজিগুলোর মধ্যে কুমড়ো, আলু আর ডাঁটাগুলো একটু ভেজে নেব। এই ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে একটু ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে এগুলো সেদ্ধ হতে সময় লাগে বেশি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দুবার ঢেকে ঢেকে সবজিগুলোকে ভেজে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামেই রেখেছি। যখন সবজির গায়ে হালকা রং ধরতে শুরু করবে সেই সময় কেটে রাখা বেগুনগুলো দিয়ে সবজির সাথে একটু নেড়ে চেড়ে নেবো। এই সময় সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে সবজিগুলোকে একটি পাত্রে তুলে নেব। সবজি ভাজার পর যেই তেলটা থাকবে সেই তেলটাতেই চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা একটু নেড়ে চেড়ে নিয়েই চিংড়ি মাছগুলোকেও একটি পাত্রে তুলে নেব। তারপর কড়াইটাকে একটু পরিষ্কার করে কড়াইয়ে দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন হালকা লালচে বর্ণ হবে সেই সময় 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে হাফ চামচ জিরে বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন পুরোপুরি তেল ছেড়ে আসবে সেই সময় ভেজে রাখা চিংড়ি আর সবজিগুলো দিয়ে দেবো। সাথে যেই পাত্রটার মধ্যে সবজিগুলো ভেজে তুলে রেখেছিলাম তাতে অনেকটাই তেল লেগে আছে, সেই তেলটাও দিয়ে দিলাম। এবার মশলার সাথে সমস্ত সবজি আর মাছটা ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। তারপর কেটে রাখা শাকটা দিয়ে দেবো। তারপর ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। আর এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, সবজি ভাজার সময় কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম। সবজির সাথে শাকটা ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো।
যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করব না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন, ঢেকে দেওয়ার ফলে শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই সমস্ত সবজিগুলো ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটিকে হাইতে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এই তরকারিতে চিনিটা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়ে ওঠে। চিনিটা দিয়ে একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটি হাইতেই থাকবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, সমস্ত সবজিগুলোও ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখন হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, এর স্বাদটা দ্বিগুণ হয়ে উঠবে। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি যেইভাবে রান্না করলাম, বাড়িতে একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে এইরকম পুঁই শাকের চচ্চড়ি থাকলে বাড়ির সকলেই কিন্তু তৃপ্তি করে খাবে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।